আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, আমি সিনিয়র অপারেটর পদে আছি। গত এক বছর যাবত আছি এখানে। অনেক কিছু পরিবর্তন হয়েছে, যেরকম আমি নিয়ম কানুনের দিক দিয়ে অনেক ভালো পাইছি ফ্যাক্টরিতে। আমাদের নিয়ম কানুনে, তারপরে স্যালারিও ভালো, সবসময় আমাদের স্যালারি সুযোগ সুবিধা পাই অনেক। তার মধ্যে আবার আপনার স্যালারি আমাদের দশ তারিখের আগে আমরা পেয়ে যাই। যখন ছুটি ছাটা চাই পাইতেছি। শৃঙ্খলাও ভালো, নিয়ম কানুন ভালো, স্যারদের ব্যবহার ভালো, আচার ভালো, আমাদের মানের গুণগত মানও ভালো। এর আগেও আমি জবই করতাম অন্য ফ্যাক্টরিতে। আগে আমার স্যালারি কম ছিল, এখানে আসাতে স্যালারিও ভালো, আমি বেতনও ভালো পাই, আগেও পাই, আমার সুযোগ সুবিধা অনেক ভালো হয়। তার মধ্যে আপনার আমি স্যালারি পেয়ে আমার পরিবার অনেক সুখী আছে, অনেক সুখে আমরা দিন কাটাচ্ছি। আমি, আমার ওয়াইফ, আমার বাবা মা, আমার বাচ্চা। ভবিষ্যতে আমার স্বপ্ন আছে উপর স্তরে ওঠার। আস্তে আস্তে আমার মেয়েকে মাদ্রাসায় পড়াবো, আল্লাহর রহমতে যদি আল্লাহ তৌফিক দান করে আমি মাদ্রাসায় পড়াবো আমার মেয়েকে। আমার মেয়ের ভবিষ্যতের জন্য আমিও কিছু একটা করতেছি, মানে এখান থেকে আমি যাই করতেছি সেখান থেকে কিছু একটা আমি গুছিয়ে রাখতেছি আমার মেয়ের জন্য। স্যারেরাও আমাদের আমাকে সাপোর্ট করে, আমিও চাই যে স্যারদের সাপোর্টে সাপোর্টে আমি আরো উপর স্তরে উঠতে। আমার স্বপ্ন আমি একদিন উপরে উপরে অনেক উপরে উঠবো।